আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যে এয়ারপোর্টটি দেখতেছেন এটা হচ্ছে আমাদের সৈয়দপুরের Saidpur airport বিমানবন্দর। এটা হচ্ছে রাতের সিনারি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সৈয়দপুরের গর্ব। উত্তরবঙ্গের মধ্যে যে কয়েকটি জেলা আছে তার মধ্যে নীলফামারী জেলার সৈয়দপুরে এই বিমানবন্দরটি স্থাপিত। আলহামদুলিল্লাহ এখানে প্রতিদিন গড় ৮ থেকে ১০টা বিমান ওঠানামা করে। উত্তরবঙ্গে যতগুলো যাত্রী আছে তাদের সবারই সুবিধার্থে প্রতিদিন যাত্রী সবাই আর কি খুব নিরাপদে খুব সুন্দরভাবে এখানে প্লেনে যাতায়াত করতে পারে। টিকিটের প্রাইসও খুবই কমের মধ্যেই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রাতের সিনারি, আরও কাজ চলতেছে। আর আশা করা যায় সৈয়দপুর বিমানবন্দর ইনশাল্লাহ খুব দ্রুতই আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে নেপাল এবং ভুটানের সঙ্গে খুব কাছাকাছি হওয়ার কারণে এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো ইনশাল্লাহ যারা সৈয়দপুরে আসবেন ইনশাল্লাহ আমাদের উত্তরবঙ্গের যারা উত্তরবঙ্গে আমাদের উত্তরবঙ্গে আসবেন তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের সৈয়দপুর বিমানবন্দরটি দেখে যাবেন। খুবই সুন্দর আকর্ষণীয় একটা বিমানবন্দর, কাজ চলমান আছে। তো আপনারা আসলে অবশ্যই আমাদের সৈয়দপুর বিমানবন্দরে আসবেন। আর যারা উত্তরবঙ্গে আসবেন ইনশাল্লাহ বিমানে করে আসতে পারবেন। আমাদের যাতায়াতের ব্যবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর আশা করা যায় সামনে আমাদের সৈয়দপুরে ১০০০ শয্যা হাসপাতালও হতে পারে ইনশাল্লাহ।